আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে দর্শকদের জন্য শীতের যে বারবিকিউ মেশিনের কালেকশনগুলো রয়েছে, অনেকগুলো মেশিন আছে, তো এক এক করে দেখাবো। যার যেটা লাগবে শর্ট দিয়ে পাঠিয়ে দিলে ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, আজকে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আপনার প্রয়োজনীয় যে জিনিসটা আছে সেখানে কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের সাথে আছে শাকিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আমাদের যে শীতকাল আসলে একটা বারবিকিউর একটা চলন উঠে গেছে, এখন প্রায় সাত আট বছর যাবত সবাই বেশি চাহিদা থাকে এবং থার্টি ফার্স্টের সময় কিন্তু ভালো একটা চাহিদা থাকে এবং কুরবানি ঈদের সময় কিন্তু ভালো চলে।
হুম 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 হুম
তো আজকে আমরা যে ভিডিওটা দেখাবো আশা করি শীতকালে এগুলো বেশি চলে, তখনই বেশিরভাগ প্রোডাক্টগুলো যাতায়াত হয়, মানে ইনপুট হয়।
ভালো চলে। হুম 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 রাইট রাইট,
তো আজকের তো ভিডিও ছাড়ার পর মিনিমাম আশা করি একদম কুরবানিতে চার রাত পর্যন্ত এই অফারটা থাকবে এবং দামটা ফিক্সডই থাকবে আশা করি।
অফারটা থাকবে।
বাইরের প্রোডাক্ট বাড়বে না শিওর, কারণ পারলে দশ বিশ পঞ্চাশ টাকার বেশি না, নাইনটি পার্সেন্ট সম্ভাবনা বা না সম্ভাবনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো শুধু বারবিকিউ চুলা, যে কমার্শিয়াল বাসাবাড়ির রেস্টুরেন্ট সবার জন্য, যারা বড় সাইজ বড় নিতে পারেন, ছোটো যারা ছোটো শিক্ষাভাবে চুলা, ডাকনা সহ গোল বারবিকিউ চুলা, ফিশ নেট, মিট হ্যামার, শিক, এই যে ফ্যান সহ বারবিকিউ যেটা কমার্শিয়াল, যেগুলো কিন্তু ফ্যান আছে, যেটা হলো তিনটা সাইজের হয়, আজীবন ইউজ করার মতো, বাসাবাড়ি ইউজ করার জন্য সব ধরনের ইউজ করতে পারবেন।
কমার্শিয়াল। আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে যদি কেউ নিতে চান, আমাদের ঠিকানা হলো তিনটা দোকান আছে, যে কোনো দোকান এসে দেখে কিনতে পারবেন, বা অনলাইনে নিলে আমাদের এই নাম্বারগুলো একটা দুইটা বিকাশ নগদ পার্সোনাল, পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গায় কুরিয়ারে মাল ছাড়ি, অ্যাডভান্স করলে কুরিয়ারে মাল দেয়, আর নাহলে দোকানে এসে নিতে হয়। যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে। দোকানের নাম হলো শাকিল কুকারিস, দোকান নাম্বার তিনশো বিরাশি, new market city new super market নিচতলা মেইন গলিতে, নিচতলা মেইন গলিতে শাকিল কুকারিস, সাইনবোর্ডটা খেয়াল করবেন, দোকান নাম্বার তিনশো বিরাশি।
আচ্ছা, হুম, মেনগুলিতে একটা তিনশো বিরাশি, ওকে।
আরও দুইটা দোকান আছে নিউ সুপার মার্কেটের পাশের মার্কেটে, বিশ্বাস বিল্ডিং আছে নিচতলায়, কাঁচা বাজার নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে বড় একটা বিল্ডিং, এটা নিচতলায় চুয়ান্ন নম্বর একটা দোকান নিচতলা, এটা একটু ভিতরে আসতে হবে।
হুম হুম আচ্ছা
আর একটা হলো একশো তেত্রিশ নাম্বার। এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বার আপনি যোগাযোগ করলে নিতে পারেন। দোকানের নাম একই, শাকিল কোকারিস।
আচ্ছা, ঠিকানাটা কিন্তু আমরা শুরুতে দেখিয়ে দিয়েছি, তো এক এক করে দেখি ভাই আমরা।
ভাই আমাদের অর্ডার করার নিয়ম বলে দিচ্ছি, আমি দামটা বলে দিচ্ছি, যে কোনো জায়গায় নিতে পারবেন। এগুলো হলো ফিশ বারবিকিউ নেট, এই যে এরকম ফিশ, এটা দেখেন অনেক, একটা হলো মোটা, একটা হলো একটু পাতলা, দুইটা।
হুম আচ্ছা, ফিশ বারবিকিউ নেট, আচ্ছা মাছের বারবিকিউ খান দেখেন,
যারা কমার্শিয়াল চান তারা একটা আজীবনের জন্য এটা নিতে পারেন, নয়শো পঞ্চাশ টাকা বড়টা হেভিটা, আর যেটা হালকাটা সাতশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, ওকে, সাতশো পঞ্চাশ।
কারণ এটা মানুষ একবারই কিনে জীবনে, কারণ একটা কিনে বিশ ত্রিশ বছর পার করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নাই, কোনো মূলামূলির সুযোগ নাই।
আচ্ছা ঠিক আছে।
দোকানে আসলে এই দাম, ঘরে বসে কিনলেও একই দাম, কারণ হোলসেল দেয় যাতে সবাই নিতে পারে।
আচ্ছা
অনলাইনে বেশিরভাগ মানুষ এখন অর্ডার করে। তারপরে এটা হলো বারবিকিউ চাপ, বারবিকিউ চাপ যেটা মাঝখানে চাপ টাপ মুরগি টুরগি দিয়ে ঢুকাই দিয়ে কাজ করে, এটা দাম হলো আমাদের কাছে আটশো টাকা।
হুম,
আর এই বড় আছে এস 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 যেটা, এটা আছে তেরোশো টাকা।
আটশো টাকা। এটার মধ্যে বড় আছে, এটার মধ্যে কয়টা মুরগি দেওয়া যাবে ভাইয়া?
এটা মুরগি পিস করলে বারো পিস করতে পারবেন, একদম এস এস এর একশো পার্সেন্ট লাইফ গ্যারান্টি স্টিল, আজীবন ইউজ করতে না।
বারো পিস একসাথে,
এটা এটা এখানে আছে ষোলো বাই বারো, আর এটা চোদ্দো বাই এগারো আছে।
ষোলো বাই বারো।
এটা দাম হলো আটশো টাকা।
আচ্ছা, স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন।
এটা একটু চিকন রড, আর এটা একশো পার্সেন্ট স্টিল নিস, হান্ড্রেড পার্সেন্ট এস এস এর, তেরোশো টাকা দাম।
তেরোশো টাকা।
ভাই আমি আরো প্রোডাক্ট দেখাচ্ছি, এখানে দেখেন আমরা বারবিকিউ যেটা আমাদের সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে বেশি চলে, এটা গ্যালভানিক শিট।
হুম, কয়লার বারবিকিউ
এগুলা পাঁচ শিক, ছয় শিক, সাত, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো রেডিমেড আপনি এগুলো অল টাইম আমাদের দোকানে পাবেন।
ষোলো। হুম
এরপরে যারা ব্যবসা করে আরো বড় যদি চান বিশ শিক বাইশ শিক তৈরি করে দেয় এরা স্পেশালভাবে, এগুলো গ্যালভানের শিটে বিশ বছর গ্যারান্টি, যদি জং ধরে ফেরত, লাইফ গ্যারান্টি বলা যায় একরকম এটা।
হুম
কারণ এটা গ্যালভানের শিট বাংলাদেশে চিনে না।
লাইফ গ্যারান্টি।
এই দেখেন এই যে গ্যাস ওভেন, এই গ্যালভানের শিটে গ্যাস ওভেন, এটাতে সারাদিন আগুনের চুলার উপরে থাকে, বেকারিতে এইসব জিনিসগুলো ব্যবহার করে, এই শিটের তৈরি এটা, যেটা যুগ যুগ ইউজ করতে পারবেন।
হুম হুম যোগ যোগ।
সাধারণত মানুষের বেশিরভাগ মানুষ এটাই ব্যবহার বেশি ব্যবহার করে। কয়লা দিতে সুবিধা এবং কয়লা গ্যাস দুইটাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুইটাতেই চলবে।
জি, আমাদের বাসা বাড়ি গ্যাসের চুলা ইউজ করতে পারবো, কয়লা দিয়ে ইউজ করতে পারবো।
আচ্ছা, কয় স্টিকের কয় স্টিকের আছে?
গ্যাসে করলে হ্যাঁ আমি বলি, এখানে দেখেন গ্যাসে যদি করে এই ডয়টা খুইলে যার শুধু গ্যাসের চুলা বসাই দিলেই গ্যাসের হয়ে গেল। অনেকে অনেকে আছে বাসায় কয়লা একটা, আমাদের কাছে কিন্তু কয়লা পাওয়া যায়, কয়লা এক কেজি কয়লার দাম একশো বিশ টাকা তিরিশ টাকা এক কেজি প্যাকেট কয়লাও আছে।
আচ্ছা আচ্ছা, কয়লাও আছে আপনাদের এখানে। আচ্ছা
তারপর দেখেন এটা যদি ডয়টা লাগাই দিলে কয়লা ছাইটা এখানে আসবে, এই কয়লাটা আমরা এখানে দিব, যে এইটা মাঝখানে কয়লাটা দিব, এই ফুটা ফুটা দিয়ে ছাইটা নিচে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার উপরে বারবিকিউ করতে পারবো।
হুম হুম
তো আমাদের কাছে ভাই পাঁচ থেকে তো শুরু, সবগুলা কিন্তু সিস্টেম একই।
আচ্ছা, এরকম পাঁচটা শিক থেকে শুরু।
এখানে দুই ইঞ্চি গ্যাপ গ্যাপ, একটা শিকের গ্যাপ গ্যাপ দুই ইঞ্চির মতো পরিমাণ আছে।
জি জি জি,
তো এটা হলো পাঁচ শিকের, এটা হলো ছয় শিকের। হ্যাঁ, আমাদের পাঁচ শিকের তো শুরু। দেখেন এই যেখানে দেখেন এটা হলো আট সাত শিকের, হ্যাঁ এটা হলো আট শিকের।
সাত শিক।
আসলে ভাই যার যেটা প্রয়োজন, অনেক আছে বড় পার্টি করি থার্টি পাঁচটার সময় অনেক সময় প্রয়োজন হয়, তারা কিন্তু একটু বড়টাই নেয়।
হুম, আবার অনেকে কমার্শিয়াল কাজে নেন, তারাও নিতে পারেন।
দেখেন এটা হলো আমাদের পাঁচ শিকের, বাসা বাড়ির জন্য যারা দুই তিনজনের পার্টি করবে তাদের জন্য সুন্দর সাইজ।
পাঁচ শিকে। হুম আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের বর্তমানে একদম অফার দাম পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ছয় শিক।
কত? পাঁচ শিক হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন।
হ্যাঁ এটা হলো ছয় শিক ছয়শো পঞ্চাশ স্যার, ছয়শো, সাত শিক সাতশো পঞ্চাশ।
ছয় শিক ছয়শো পঞ্চাশ। হুম, এই যে এটা হচ্ছে সাতটা শিক আছে এটার মধ্যে, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ পাঁচ ছয় সাত এগুলো এলো একশো টাকা ডিফারেন্স। তারপর হলো নয়শো টাকা হলো আট শিকেরটা, নয়শো টাকা, আট শিকেরটা নয়শো, দশ শিকেরটা এগারোশো টাকা।
একশো টাকা। আট শিকেরটা হচ্ছে নয়শো টাকা, এটা হচ্ছে আট শিকের না নয়শো। দশ শিকেরটা হচ্ছে এগারোশো টাকা।
এটা হলো দশ শিকের, এটা ব্যবসা করাতে শুরু হয়ে যায় এই সাইজ থেকে।
এটা হচ্ছে এটা হচ্ছে দশ শিকের কমার্শিয়াল সাইজ।
যারা ব্যবসা করে কাবাবের বা বাসায় বেশি পার্টি, বড় পার্টি, তাদের জন্য এটা।
হুম হুম
এগুলো কিন্তু আজীবন, এখানে কিন্তু প্রায় বারো ইঞ্চি জায়গা আছে।
আচ্ছা
প্রতিটা চুলার সাথে এরকম আট শিক গেলে আটটা শিক পাবেন, একটা চুলা পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত?
হ্যাঁ এটা দাম আট শিক, আট আট শিক নয়শো, দশ শিক এগারোশো, বারো শিক তেরোশো টাকা।
আট শিকেরটা কত? এই যে বারো শিক তেরোশো টাকা। এটা হচ্ছে বারো শিকেরটা, এটা হচ্ছে তেরোশো, এটা হচ্ছে চোদ্দ শিক।
হ্যাঁ বারো শিক, পরে হলো চোদ্দ শিক, বারো পরে চোদ্দ, চোদ্দ শিক পনেরোশো, পরে এরপরে ষোলো শিক সতেরোশো টাকা দাম। ভাই এটা তো শিক দেখলাম, এরপরে কিন্তু এটার মধ্যে কিন্তু আরেকটা জিনিস লাগে আমাদের।
আচ্ছা ঠিক আছে। হুম,
দেখেন এরকম নেট, অনেক আছে এটা তো আমরা শিক দিয়ে দিতেছি, চুলা শিকটা দিব। অনেকে এরকম নেট চান, এটাও নিতে পারেন, বা এই যে এরকম শিটের, এই যে এরকম নেট, যেন এটা হলো আপনার বিশ শিক চুলা বানাইলে তখন এটার মধ্যে সেট হবে, এটা চিকেন টিকেন করার জন্য আর কি।
নেট। হুম, সেট হবে।
যার শুধু এটার উপরে বসাই দিলে হলো, আমি একটু দেখাই স্টাইলটা।
একটু দেখান দেখি।
তো এই যে এটা মানে এখানে বড়টা না, যেটা যার শুধু যেটার উপর বসাই দিয়ে চিকেন পিস করলে, যেটা মুরগি পিস করলে তখন আবার এটা নেট দিয়ে সুবিধা।
হুম,
এই নেটগুলো কিন্তু আমাদের কাছে আছে।
সুবিধা।
আমাদের কাছে এগুলো এগুলো এগুলোটা দিলে হলো আপনার সাড়ে পাঁচশো, পাঁচশো, সাড়ে চারশো, চারশো, চারটা সাইজের হয়।
টেকসই হবে এগুলো।
হ্যাঁ এই স্টিলের ঘন নেট, এটা একটু চিকন তারের।
আচ্ছা,
আবার যারা এটা নেবেন মোটাটা, এটা এই এটার দাম হলো পনেরোশো টাকা।
হুম,
এর এটা হলো বিশ পরে আঠারো আসলে, বিশের পরে আঠারো আসলে আপনার হলো তেরোশো টাকা।
পনেরোশো টাকা, তেরোশো টাকা,
তারপরে যেগুলো আমরা ষোলো শিকেরটার দাম হলো এক হাজার, নয়শো, আটশো, সাতশো, ছয়শো।
এইভাবে বাড়বে
সর্বনিম্ন যেটা পাঁচ শিকেরটা, এটার দাম হলো তিনশো টাকা।
তিনশো টাকা।
এরকম শিক আলাদা বারবিকিউ নেট, এটা আলাদা দাম, আলাদা নিতে পারবেন আপনারা।
ওকে রাইট।
তারপর দেখেন এখানে দেখেন আমাদের ডাক্তার সহ কিছু বারবিকিউ রাখছি। হ্যাঁ, এটা হলো বারবিকিউ জগতে সবচেয়ে কিউট।
আচ্ছা, ডাকনা সহ যেটা
এটা হলো চাক্কাওয়ালা আছে, এটা ডাকনা আছে, যারা কমার্শিয়াল যা বা বাসা বাড়ি দুইটাই ডাকনার ফ্লেভারটা ধরে রাখতে চান তাদের জন্য।
কিউট এবং এটাই সবচেয়ে বেস্ট,
এটা গোল, এটা এই পাশ থেকে এই পাশটা সতেরো ইঞ্চি গোল বারবিকিউ, গোল বারবিকিউ।
এটাই বেস্ট ফ্লেভার থাকবে সতেরো ইঞ্চি। ওকে,
আরেকটা আছে বিগ সাইজের বাইশ, সেই যে দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার সহ বারবিকিউ।
এই যে দেখেন আরো বড় আছে দেখেন।
এটা একটা সেট আপ করছে সেম স্টাইলের, ওটা বাইশ ইঞ্চি লম্বা, এটা আরো হেভি।
হুম,
তো এটা আমাদের কাছে তারা নেবে সতেরো ইঞ্চি গোল বারবিকিউ চুলা পায়াওয়ালা, এটা কিন্তু দুই ফিটের তো উঁচা আছে এটা।
আরো আরো হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার এটাকে ফোল্ডিং করা থাকবে, সেট করে নিতে পারবেন। এই যে নাট, এই যে এখান থেকে নাট লাগানো আছে, যার শুধু এভাবে নাটটা লাগাই নিলেই কাজ হয়ে যাবে এটা।
কাজ হয়ে যাবে। ওকে,
হ্যাঁ, তো এটার দাম হলো চার হাজার পাঁচশো, আর বড়টার দাম হলো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এই যে এটা হচ্ছে নয় হাজার,
বাইশ ইঞ্চি যেটা গোল বারবিকিউ, বাইশ ইঞ্চি ডাক্তার সহ নয় হাজার।
নয় হাজার,
আর এটা সতেরো ইঞ্চিটার দাম পাইকারি দাম একদম হলো চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এখানে দেখেন আমরা আরেকটা সুন্দর স্টাইলে রাখছি, এটা হলো ফ্যান কমার্শিয়াল।
হুম হুম,
আমাদের বাসা বাড়িতে সবচেয়ে বেশি চলে এটা, বা অনেক কাছে সিম্পলের মধ্যে নিতে চান সতেরো ইঞ্চি ফোল্ডিং বারবিকিউ, এটাও গ্যাস কয়লা দুইটা করা যায়।
আচ্ছা আচ্ছা
এটার ওই যে আমি এটা খুলে রাখছি, দেখেন আমি দেখাই আপনাদেরকে।
আচ্ছা, এটাও খোলা আছে দেখেন, আমরা দেখাচ্ছি। গ্যাসও ইউজ করতে পারবেন, চাইলে কয়লাতেও ইউজ করতে পারবেন।
এই যেটা, এটা টু ইন ওয়ান, গ্যাস কয়লা দুইটা করতে পারবেন। এটা হলো সতেরো ইঞ্চি বারবিকিউ, পোর্টেবল বারবিকিউ। তো ভাই এটা কি সিস্টেম জানেন? এখানে থাকবে যে এখানে হলো কয়লা থাকবে, হ্যাঁ এই যে এখানে কয়লা, এটার উপরে কয়লা থাকবে।
এটা পোর্টেবল রয়েছে। হুম,
এটা আমরা এখান থেকে জালিটা এখানে সেট করে দেবো। হ্যাঁ, কয়লা আমরা করতে চাইলে কয়লা এভাবে কয়লা দেবো, আর কয়লা না করতে এই মাঝখানে ট্রেডার উঠায় সরাই নিয়ে আমরা এরকম গ্যাসের আগুনে সরাসরি বসাই এরকম বসাই চলে আসবে, এই মাঝখানেটা বের করে নেবো, উঠাইলে উঠে যায়।
সরাসরি গ্যাসে আগুনে দিয়ে দিব। পোর্টেবল সুন্দর করে কক্সবাজার ঘুরতে গেলেও নিয়ে যেতে পারবেন সাথে করে, নিজেরা নিজেরা বারবিকিউ করবেন।
হ্যাঁ, যে কোনো ফোল্ডিং করে নিয়ে যেতে পারবেন, গ্যাসও করতে পারবেন, কয়লা করতে পারবেন। ভাই এটা হলো আপনার সতেরো ইঞ্চি, সবচেয়ে কিউট, সবচেয়ে বেশি চলে নন স্টিকের।
সতেরো ইঞ্চি, হুম,
এই নেটটা কিন্তু অনেক মোটা বাংলাদেশে, এই যে এই তারের চেয়েও কিন্তু এটা আরো বেশি মোটা ভাইয়া, এই তারের চেয়ে কিন্তু এটা অনেক মোটা, এটা হেভি, মানে লাইফ গ্যারান্টি বলা যায়।
মোটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, রাইট।
বাজারে পাওয়া যায় একটু নর্মাল কোয়ালিটি, কারণ বিভিন্ন রকম ইনপুট আর বিভিন্ন রকম মাল আনে। তো এটা আমাদের হেভিটা সবচেয়ে দাম তেরোশো টাকা ফিক্স, একদম তেরোশো টাকা স্যার, একদম তেরোশো টাকা রাখতে পারবেন আপনি।
তেরোশো টাকা। ওকে,
আপনি যদি নেন অনলাইনে নিতে পারবেন পাঁচশো টাকা বা তিনশো টাকা অ্যাডভান্স করতে পারেন।
হুম,
ভাই আমাদের কাছে দেখেন এটা একটা আছে চায়না চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি চায়না এটা।
এটা হলে আপনার দুইটা ডালাওয়ালা বলি আমরা, ডালা, এক পাশে মাংস রাখলেন, এক পাশে ভাজাটা রাখলেন, এক পাশে কাঁচাটা রাখলেন।
হুম, রাখার জন্য আর কি।
এখানে আপনার নেট, এটা হলো ঘন নেটের, এটা শিক কাবাব চুলা সবই করতে পারবেন।
আচ্ছা, মানে সিদ্ধটা এক এক পাশে রাখলেন, কাঁচাটা আরেক পাশে রাখলেন।
এটা দেখেন এই যে চব্বিশ ইঞ্চি লম্বা আছে, হ্যাঁ পাশে আছে কত হলো আপনার তেরো ইঞ্চি, কারণ এটা সবচেয়ে বড় স্টিলের, স্টিলের এটা হলো স্টিলের একটা, ঠিক আছে।
চব্বিশ ইঞ্চি লম্বায়। আচ্ছা, এক ফিটের উপরে তেরো ইঞ্চি।
এটা আবার ফোল্ডিংও করা যায়, এটা আবার এবার ফোল্ড করে ফোল্ড করে রাখা যায় এটা, ঠিক আছে।
হুম হুম,
এটা চাপ দিলে আপনি এটা বৈশাখ কাজ করতে পারবেন, স্ট্যান্ড ছাড়া ইউজ করতে পারবেন।
ও মানে স্ট্যান্ড করেও ইউজ করতে পারবেন, স্ট্যান্ড ছাড়াও ইউজ করতে পারবেন।
এটা ডাকনা হয়, এটা এভাবে কিন্তু আপনি ডাকনা দিয়েও, এটা হালকা ডাকনা দিয়েও কাজ করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, ঢাকনা দিয়ে। আচ্ছা রাইট,
তো ভাই এটা হলো একটা ডাকনা সহ, আর সেম জিনিসই আরেকটা আছে আমাদের কাছে দেখাচ্ছি, সেম জিনিসটাই ডাকনা ছাড়া আরেকটা আছে, এই যেটা,
ওটা ঢাকনা ছাড়া হবে। আচ্ছা আচ্ছা, ঢাকনা সহটা নিতে পারেন, চাইলে ঢাকনা ছাড়াটাও নিতে পারেন।
এই দেখেন সেম জিনিসটাই,
হ্যাঁ, ঢাকনা ছাড়া এটা।
সেম জিনিসটা, এটা হলো একই জিনিস ডাকনা ছাড়া, এই সেম লম্বা একই।
হুম,
ওটা হলো মানে যে একটা টেরে, টেরে বলি বা ডাকনা বলি আমরা, এই যে চব্বিশ ইঞ্চি, এই দেখেন একই সাইজের চব্বিশ ইঞ্চি।
এই যে ট্রে দেওয়া আছে দেখেন, আর এটা হচ্ছে একই সাইজের ট্রে ঢাকনা ছাড়া।
তো ভাই এই ডাকনাওয়ালাটা যারা, এই যে নিচের এই ডাকনাওয়ালাটা যারা নেবেন তাদের জন্য পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা।
এই যে এই যে এটা চার হাজার পাঁচশো,
আর ডাকনা ছাড়া যেটা যারা নেবেন এটা পাবেন আপনারা হলো আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা ঢাকনা ছাড়াটা।
হ্যাঁ, এটা স্টিল বারবিকিউ জাপানিজ, এই দেখেন অরিজিনাল বক্সটা হবে যেটা।
ওকে, সাইজ একই হবে, স্ট্যান্ডও ইউজ করতে পারবেন, স্ট্যান্ড ছাড়াও ইউজ করতে পারবেন।
অনেকে আছে ডাকনা নিতে চায় বা এরকম ট্রেনে নিতে চায়, অনেকে ট্রে নিতে চায় না।
হুম, বারবি
তো এটা ট্রেনের সহটা নিলে হলে আপনার চার হাজার পাঁচশো, ডাকনা সহটা।
চার হাজার পাঁচশো,
ডাকনা ছাড়া নিলে আটশো আটত্রিশশো টাকা, একদম ফিক্স দাম।
আটত্রিশশো টাকা।
হ্যাঁ, তারপরে দেখেন এখানে আছে আমাদের কাছে আরো দুইটা মডেল আছে কমার্শিয়াল কাজ করার জন্য।
আচ্ছা, হুম হুম,
এটা
আচ্ছা ঠিক আছে। কমার্শিয়াল যেটা ফ্যান আছে নাকি মেশিন সহ?
এই যে দেখেন বাংলাদেশের সবচেয়ে কিউট, এই যে দেখেন ফ্যান ভাই, এটা তিনটা সাইজের হয়, তিনটা সাইজের হয় যে ভাই সব কিছু করে।
হ্যাঁ, শুধুমাত্র গ্রিল করবেন ভাই, এগুলো তো মূলত ভুট্টাও করে দেখছি অনেক সময়।
এটা হলো আপনার, এটা হলো আমাদের আদি যুগে দেখতাম যে কামার, এখনো কামারের দোকানে এই ফ্যানগুলো ব্যবহার করে এটা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ভুট্টার ব্যবসা করেন তারাও কিন্তু নিতে পারেন, ঠিক আছে।
এটা এখানে আমরা
কয়লা দিয়ে ভুট্টাটাকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলতে পারবেন, বারবিকিউ করতে পারবেন।
হ্যাঁ ভুট্টা করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন। দেখেন এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় সাড়ে একত্রিশ ইঞ্চি, আমরা বলি এটা বত্রিশ, মাপটা বলি বত্রিশ, বত্রিশ হয়, ছাব্বিশ হয়, আর এটা চব্বিশ, এটা হলো চব্বিশ, এটা মানে সাড়ে তেইশ মাপলে এভাবে পারবেন।
আচ্ছা আচ্ছা, বত্রিশ, চব্বিশ, তিনটা সাইজের হয়।
এটা হলো কি আপনার একটা ফায়ার বুট, যেটা একশো বছর গ্যারান্টি।
হুম, একশো বছর।
যেটা আসলে মূলত এটা নেটটা দেখেন না কত মোটা, কত হেভি, ডাবল নেট।
হুম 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 হুম,
এবং এখানে কয়লা থাকবে এটার, এটা কমার্শিয়াল কাজ করার জন্য এখানে কয়লা দিবেন, আর এখানে হলো মাংস, এগুলো জ্বালাই মালাই একশো বছর কিচ্ছু হইব না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেকসই।
আসলে কমার্শিয়াল কাজ করার জন্য কমার্শিয়াল জিনিস তৈরি করতে এটা।
জি, তো কোনটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা একটা হলো আপনার চব্বিশ ইঞ্চি ভাই, ফ্যানশো বারবিকিউ, চব্বিশ ইঞ্চিটা দাম রাখবো একদম আমরা ছয় হাজার আটশো।
এটা কত? চব্বিশ ইঞ্চি কত? ছয় হাজার আটশো।
তারপরে এর মাঝখানে একটা, দুইটার মাঝখানে একটা ছাব্বিশ ইঞ্চি সাত হাজার পাঁচশো।
ছাব্বিশ ইঞ্চি সাত হাজার পাঁচশো।
আর এটা আমাদের কাছে হলো সবচেয়ে বড় হলো বত্রিশ বলি, পঞ্চাশ মানে হাফ সেন্টিমিটার কম হয়, ছাব্বিশ, চব্বিশ আর বত্রিশ, বত্রিশ হলো আপনার আট হাজার পাঁচশো।
বত্রিশ। হুম হুম, বত্রিশ, এটা আট হাজার পাঁচশো।
এটা হলো কমার্শিয়াল বারবিকিউ স্ট্যান্ড। এটা হলো কিন্তু আপনার, এটাও কিন্তু আপনার এরকম দেখেন ফোল্ড করে রাখা যায়, ফ্যান সহ। এটা
মানে বাতাস দেওয়ার জন্য আর কি, ফ্যান আছে কিন্তু মেশিন সহ।
এটা যারা ব্যবসা করে তারা, হ্যাঁ এটাও কিন্তু ফোল্ডিং করে রাখা যায়। এটা আমি দেখাই আপনাকে, এই যেটাও কিন্তু ফোল্ডিং স্ট্যান্ড এবং লাগানো খোলা একদম সহজ এটা।
হুম হুম, দুইভাবে ইউজ করতে পারেন, ফোল্ড করেও, হ্যাঁ ফোল্ডিং ছাড়াও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আপনারা চাইলে যে বৈশা রেখেও ইউজ করতে পারেন, ফোল্ডিং বা two in one stand করে ইউজ করতে পারেন।
hmm hmm hmm, right. আচ্ছা,
তারপর দেখেন আমাদের কাছে ইলেকট্রিক মেশিনটা আছে, এটা হলো পঁচিশশো টাকা, দুই হাজার ওয়াটের, পাঁচ বছর গ্যারান্টি।
মানে যারা কয়লা গ্যাস না চান তাদের জন্য ইলেকট্রিকটাও আছে,
ইলেকট্রিক বারবিকিউটা আছে আমাদের কাছে। যেখানে শিক আছে দেখেন, শিকগুলো পঞ্চাশ টাকা পার পিস, স্কোয়ার এসএস এর শিক, যেটা একশো বছর গ্যারান্টি হবে না, এটা একশো একদম লাইফ গ্যারান্টি।
পঞ্চাশ টাকা করে। গ্রিলের শিকগুলো নাকি
এটা বারবিকিউ, এটা গোল না কিন্তু, গোল শিকগুলো আছে আমাদের কাছে তিরিশ পঁয়ত্রিশ টাকা, কিন্তু ওগুলো আপনার জং আসবে।
বারবিকিউর শিক।
আর এগুলো হলো আপনার যুগ যুগ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ কি জানেন, এটা হলো চার কোনা শিক, স্টিলের শিক, আর পিছনে ঘোরানোর সিস্টেম আছে, ঘুরাইতে পারবেন, খোলার ভয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরাতে পারবেন। ওকে,
যারা চান যে না আমি একটু কাঠের সিস্টেম করে চাইলে নিতে পারেন, তিনশো পঞ্চাশ টাকা বারো পিসের দাম।
তিনশো পঞ্চাশ বারো পিস।
এটা একটু হালকা হবে, হ্যাঁ বারো পিস। এখানে দেখেন আমাদের কাছে এই একটা আছে Japanese barbecue, Korean barbecue, China barbecue বলে।
আচ্ছা আচ্ছা, জাপান, কোরিয়া, চায়না সব দেশের বারবিকিউ মেশিন।
এটা হলো সব বাংলাদেশের সবচেয়ে পুরানো মডেল এবং সবচেয়ে পুরানো এবং সবচেয়ে বেশি পপুলার একটা ডিজাইন। এটা হলো দুইটা নাট থাকবে।
হুম আচ্ছা
এটা সিস্টেমটা হলো এরকম, যদি বেশি করেন তো বড় নেটটা ইউজ করলেন, যে আমি আসলে কম করবো, অত মেহমান নাই, অত পার্টি নাই, অল্প কিছু করবো, তাহলে অর্ধেক করলেন, অর্ধেক কয়লাতেই অর্ধেক, মানে ওয়েস্টেজ কম হইলো, কয়লাগুলো সব কয়লা নষ্ট করতে হলো, সব কয়লা ধরাইতে হইলো না।
আচ্ছা আচ্ছা, অর্ধেক করে। আচ্ছা আচ্ছা, নষ্ট করতে হবে না। আবার ট্রেও আছে সাথে,
এটা মাংস রাখার জন্য একটা ট্রে পাবেন, সাথে কিন্তু আপনি একটা চিমটা পাবেন, একটা কয়লা উল্টানোর জন্য এটা, হ্যাঁ, আর মাংস উল্টানোর জন্য একটা চিমটা।
চিমটা। আচ্ছা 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 আচ্ছা, চিমটা মাংসটা।
এই তিনটা জিনিস থাকবে, তিনটা চারটা পাঁচটা আইটেম থাকবে এটার সাথে।
হুম হুম
আর এটা দেখেন শীটটা দেখেন, কালারটা দেখেন, বাজারে দেখবেন অনেকগুলো রং করা, টিনের মধ্যে রং করে দেয়।
হুম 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 হুম
এটা হলো আমাদের জাপানি শীট বলি আমরা, এটা জাপানি শীট বলি এটাতে।
জাপানিজ শীট, এটা
হ্যাঁ, এটা কিন্তু জাপানি শীট, এই যেরকম যা একদম অরিজিনাল বক্সের, হ্যাঁ বারবিকিউ চায়নার তৈরি ভাই, হুদাই যেটা জাপান না, মানে একটা নাম দিছে।
লেখা আছে জাপানিজ বারবিকিউ পোর্টেবল, চায়না আর কি, জাপানিজ।
হ্যাঁ, এটা দেখেন ফিনিশিংটা মেনলি হলে বক্স দেখা কি দেখার দরকার নাই, আপনার মালের ফিনিশিং।
ফিনিশিংটা হলো মেন।
এটা কি আমাদের বাংলাদেশে স্টিল আলমারি যারা ব্যবহার করে তারা যে শীটটা একটা বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর আছে আলমারি, যেমন আছে তেমনই রয়েছে এখনো।
হুম,
এগুলো এই শীটের তৈরি।
মানে সেই শীটের এটা।
এটা আসলে যুগ যুগ ইউজ করতেন।
আচ্ছা আচ্ছা,
ফিনিশিং দেখলেন, ফিনিশিং শান্তি, একদম কিউট ফিনিশিং দেখেন।
হুম হুম হুম
কারণ ফিনিশিং জগতের সারা বাংলাদেশে আর চার ভালো কোনো ফিনিশিং হয় না। একটা কালো কালার পাবেন রং করা, টিনের মধ্যে রং করা, এটা হলো জাপানের শীটের তৈরি। এটার জন্য বলি আমরা জাপানিজ বারবিকিউ, আসলে চায়নার তৈরি জিনিসটা, আসলে চায়নার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই চায়না।
হ্যাঁ, এটা ভিতরটা দেখেন কত ফিনিশিং দেখেন, একদম ফিনিশিং এর জগতে এক নাম্বার।
হুম হুম ফিনিশিং কিন্তু অনেক।
তো এটা কিন্তু এটা কয়লার জালি, এটা এটা একটা সাইজে ছাব্বিশ ইঞ্চি।
আচ্ছা, এটা প্রাইস, এটা সাইজ কয়টা আছে ভাইয়া?
এটা হলো কয়লা রাখবেন এখানে, উপরে যে জালিগুলো নেটগুলো দিয়ে দিবেন।
ছাব্বিশ ইঞ্চি।
আপনি অল্প করলে এটা দিবেন, বেশি করলে বড়টা দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বড়টা দিবেন।
তো এটা এই জাপানিজ বারবিকিউ চুলা যেটা, যে এটা আমাদের কাছে, এটা ছাব্বিশ ইঞ্চি
এটার প্রাইস কত থাকবে? ছাব্বিশ ইঞ্চি কত
ভাই। এটার দাম আমাদের একদম অফার দাম, আমাদের মাত্র দাম হলো আপনার এই দেখেন ছাব্বিশ ইঞ্চি বারবিকিউ চুলা, এটা একদম চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
বরাবর? হুম হুম চার হাজার টাকা।
জাপানিজ বারবিকিউ চার হাজার টাকা, নন স্টিক বলে এটারে, জাপানিজ নন স্টিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পূর্বে নষ্ট মানে ক্ষয় হওয়ার ভয় নাই।
ক্ষয় হওয়ার ভয় নেই। ওকে,
এটা গেল একটা ভাই। এটা অয়েল ব্রাশ আছে একশো পঞ্চাশ টাকা, যেটা ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো, লুম টুম উঠবে না, তেল দেওয়ার জন্য,
অয়েল ব্রাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অয়েল ব্রাশ কিমা কিমা করার জন্য।
এটা মশলা থেতলানোর জন্য। এটা চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, আরো বড় আছে আটশো নয়শো টাকা দামেরও আছে।
আচ্ছা আচ্ছা, বা মশলা বা মাংস তো সাতানো যাবে। আটশো নশো কমার্শিয়াল সাইজেও আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আসলে আরো অনেক আইটেম আছে মশলা জন্য।
স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের কাছে যদি কেউ নিতে চান,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
আমাদের তিনটা দোকান, দোকানের নাম হলো শাকিল কুকারিজ, চুয়ান্ন নম্বর দোকান, আর একটা একশো তেত্রিশ, একটা দুইটা তিনটা চারটা, হোয়াটসঅ্যাপ ইমো, এটা আমাদের বিকাশ। পাঁচশো টাকা, ছোটো প্রোডাক্ট নিলে পাঁচশো অ্যাডভান্স করতে হবে।
আর বড় প্রোডাক্ট নিলে আপনার তিনশো টাকা, বা এই সরি ছোটো যেটা আপনার পাঁচশো টাকার প্রোডাক্ট তিনশো টাকা, আর এক হাজার টাকার উপরে যেগুলো ওগুলো পাঁচশো টাকা, দুই হাজার টাকার উপরে যেগুলো ওগুলো এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা ঠিক, আচ্ছা
অ্যাডভান্স করলে আমরা মাল ছাড়বো না, হয় ছাড়বো না, হ্যাঁ। আর নাহলে দোকানে এসে দিবেন, চুয়ান্ন নম্বর দোকান আর একশো তেত্রিশ new market city complex Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলায়।
Biswas builders.
আর আমাদের দোকানটা অনলাইনে ঢুকলে আমার নিজের কোনো পেজ নাই, শুধু আমার দোকানের নাম হলো শাকিল কুকারিজ।
আচ্ছা আচ্ছা
শুধু ইউটিউবে ঢুকে শাকিল কুকারিজ সার্চ দিবেন আইসা পড়বে, কারণ হাজার হাজার ভিডিও দেওয়া আছে, আমাদের নাম্বারও আছে, একই নাম্বার সবসময় খেয়াল করবেন, এগুলো নাম্বারে আমাদের অল টাইম থাকে, এই নাম্বারগুলো আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। যদি কারো চিনতে অসুবিধা হয় তাহলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
আমাদের আরেকটা তিনশো বিরাশি নাম্বার নিউ সুপার মার্কেট নিচতলা শাকিল কুকারিজ, এই একটা বিকাশ সবগুলো এই হোয়াটসঅ্যাপ নিউ সুপার মার্কেট নিচতলা মেইনগুলিতে শাকিল কুকারিজ, দামটা খেয়াল করে ঢুকলে আপনার জন্য এই দামে নিতে পারবেন।
শাকিল কুকারিজ। আচ্ছা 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 আচ্ছা, তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তো আজ এই পর্যন্ত।